আলোচনার ধাপসমূহ। ধাপসমূহ। তাহলে ভাষাবিজ্ঞান আলোচনায় কি কি আসে? প্রথমে আসে বিভিন্ন ভাষা সম্পর্কে তথ্য সংগ্রহ এবং নথিভুক্তকরণ, এবং নথিভুক্ত, সরি নথি না, নথিভুক্ত, নথিভুক্ত। দ্বিতীয়ত আসে এই যে আমরা তথ্যগুলো এবং নথিভুক্ত করলাম সেগুলোর অ্যানালাইসিস অর্থাৎ বিশ্লেষণ বা অ্যানালাইসিস। তৃতীয় ধাপে রয়েছে এই যে ভাষাগুলোর যে বিভিন্ন তথ্য আমরা বিশ্লেষণ করলাম, এই বিশ্লেষণের মধ্য দিয়ে সেগুলি সাধারণ।